আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে affmine Payoneer payment method set up করতে পারি। তো affmine কিছুদিন আগে আপনার নতুন করে আবার Payoneer payment method enable হয়েছে। এর আগে বন্ধ ছিল। প্রথম আপনার গত এক দুই বছর আগে, আপনার দেড় বছর আগে চালু ছিল, Payoneer payment নেওয়া যেত, কিন্তু মাঝখানে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তারপর আবার কিছুদিন আগে আপনার এটা এনাবল হয়। তো Payoneer যারা আপনার ওয়াইজ ছিল শুধুমাত্র তারাই পেমেন্ট নিতে পারতো, Payoneer payment নেওয়া যেত না। তো বর্তমানে আমাদের জন্য এটা খুবই মানে সুসংবাদ, কারণ হচ্ছে পেন affmine থেকে অন্য পেমেন্ট যেরকম আপনার ব্যাংকে ট্রান্সফার করলে অনেক বেশি চার্জ কাটে, আর বর্তমানে ওয়াইজ অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে বন্ধ, যার কারণে আমরা ওয়াইজে পেমেন্ট নিতে পারতেছি না। নতুন যারা আছে তারা, শুধুমাত্র পুরাতন যারা ইউজার আছে তারা নিতে পারে ওয়াইজের মাধ্যমে। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা Payoneer affmine সাথে কানেক্ট করবেন, সেট আপ করবেন। তো আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, নয়তো আপনারা যদি কোনো জায়গায় ভুল করেন তাহলে আপনার পেমেন্টটা পাবেন না। তো চলুন শুরু করা যাক। তো আপনার পেমেন্ট সেট আপ করার জন্য আপনার প্রথমে যে কাজটি করতে হবে, affmine log in করতে হবে। লগ ইন করার পর Payoneer payment set payment অপশনে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখেন আমরা এখানে লেখা আছে Payoneer payments, in order to able to receive Payoneer payments you need to follow some step. এখানে প্লিজ সি ইনস্ট্রাকশন, আমরা এই ইনস্ট্রাকশনটা দেখি। তো স্টেপ ওয়ানের মধ্যে দেওয়া আছে, তো এখানে আরো অনেক কিছু লেখা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। তো আমরা স্টেপগুলো ফলো করে আমরা পেমেন্ট মেথডটা সেট আপ করে নিই। গো টু পেমেন্ট পেজ, এখানে ক্লিক করলে আমরা পেমেন্ট পেজে চলে যাব। আচ্ছা, আমরা অলরেডি আছি ওখানে। তারপরে and complete the first form with your personal details. Make sure the these details are real and valid, otherwise you risk being permanently blocked from using the Tipalti payment system. So আপনারা বুঝতেই পারছেন এটা কি বলছে। অবশ্যই আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলাই ভ্যালিড ইনফরমেশন দিয়ে আপনার ফার্স্ট যে পেজটা আছে সেটা কমপ্লিট করতে হবে, নয়তো আপনারা পেমেন্ট ব্লক হয়ে যেতে পারে। তো এর জন্য আমরা নিচে যাব। যাওয়ার পর এখানে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমি একটা ফোন নাম্বার দিতেছি। প্রথমে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে।
তো প্রথমে আপনার যে মোবাইল নাম্বারটা আছে ওইটা দিতে হবে, তারপর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, মিডল নেম দেওয়া দরকার নাই। তারপরে আপনার এখানে যে আপনার অ্যাড্রেসটা আছে সেটা দিতে হবে, অবশ্যই আপনার এনআইডিতে যে অ্যাড্রেস আছে সেটা দিবেন। তো প্রথমে আমি আমার ভিলেজ নেম, তারপরে আপনার থানার নেম, তারপরে হচ্ছে আপনার জেলার নেম দিলাম। তারপর অ্যাড্রেস লাইন টু দেওয়া লাগবে না, আপনার যদি অ্যাড্রেস বড় হয় তাহলে দিবেন। তারপরে সিটি কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কান্ট্রি বাংলাদেশ, তারপর আপনার জিপ কোড দিবেন। তারপর এখানে আমরা এখানে দুই নম্বর step, if you do not have the have the option select to the paid in different country in the above, please send us a message, live chat, click here. তো এখানে আমরা মেসেজ দিতে পারবো with message I want to use Tipalti for Payoneer payments. তো enable this option uh, option on your account to allow you to enter different payment country. You will reply to message done, please do not move the next step until receive our confirmation. অর্থাৎ আপনার যদি যে এরকম একটা অপশন না থাকে তাহলে আপনি তাদেরকে এখানে লাইভ চ্যাটে মেসেজ দিবেন যে এই লেখাটা কপি করে এই লেখাটা কপি করে তাদেরকে এখানে মেসেজ দিবেন, দিলে ডান লেখার পরে আপনি নেক্সট স্টেপে যাবেন। যেহেতু আমাদের এখানে এই অপশনটা চালু আছে যে ডিফারেন্ট কান্ট্রির পেমেন্ট নেওয়াটা, সো আমরা এখান থেকে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করব, কারণ হচ্ছে আমরা ইউনাইটেড স্টেটস থেকে পেনের মাধ্যমে পেমেন্ট নেব, ঠিক আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো প্রথমে আবার আপনি দেখে নেবেন আপনার ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। তো নেক্সট অপশনে ক্লিক করবেন, ও সরি এখানে বাংলাদেশ, তারপরে এরকম একটা অপশন আসবে যে অ্যাড্রেস not verified, তো এখানে কনফার্ম এন্ড কন্টিনিউ দিবেন, তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখান থেকে এখানে আপনার ডিরেক্ট ডিপোজিট থাকবে, তারপরে ওয়্যার, পেপাল, তারপর হোল্ড my payment, আপনার পেপ্যালে নেওয়া যাবে, তারপর ওয়্যার ট্রান্সফার মানে ব্যাংক ট্রান্সফারে ওয়্যার, ডিরেক্ট ডিপোজিট বা এসিএস। তো আমরা এটা ডিরেক্ট ডিপোজিটের মাধ্যমে নিব, এসিএস এর মাধ্যমে। তো এখানে আপনার নামটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, তারপর ব্যাংক নেম দিতে হবে, routing code, Payoneer sorry account number, account type, ঠিক আছে। তো আমরা এই ইনফরমেশনগুলো কীভাবে চেক করব বা আনবো এখানে সেটা দেখাচ্ছি।
এখন আপনার Payoneer অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর তো গেট পেডে ক্লিক করবেন, তারপর বা আপনার এখান থেকে হোম পেজে যে অ্যাকাউন্টের নাম আছে ইউএস অ্যাকাউন্ট, ওইখান থেকেও নেওয়া যায়। তো আমরা এখানে রিসিভ অ্যাকাউন্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন ব্যাংক নেম আছে, তারপর রাউটিং, অ্যাকাউন্ট নাম্বার, চেকিং, সব এভরিথিং সব কিছু দেওয়া আছে। তো আমরা এখান থেকে ব্যাংক নেমটা কপি করি, তারপর হচ্ছে রাউটিং কোড, এটা হচ্ছে আমাদের রাউটিং নাম্বার, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তারপর সেটা অ্যাকাউন্ট টাইপ হচ্ছে চেকিং। আমরা চেকিং দিয়ে আপনারা সবগুলোই একবার চেক করে নেব। এক সবগুলো ইনফরমেশন চেক করে নেওয়ার পর এখানে আমরা ক্লিক করব, তারপরে নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমরা এখানে select your tax form, we are required to collect tax form from our page, please select tax form. তো W eight BEN for non U S, W eight BEN for E non U S corporation, individual corporation, তারপর হচ্ছে ডব্লিউ ইউএস ইন্ডিভিজুয়ালস, ঠিক আছে, আদার। তো আমরা যেহেতু ইউএস এর নাগরিক না এবং আমরা ইন্ডিভিজুয়াল, কোনো কর্পোরেশন না বা কোম্পানি না, সো আমরা প্রথমটা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে আমরা কমপ্লিট ফর্মে ক্লিক করব। তো এখানে এটা আপনি টিক মার্ক দিবেন, তারপরে এই যে নামটা কপি করবেন, তারপর এখানে সিগনেচারের জায়গা আপনার এটা দিয়ে দিবেন, তারপর এখানে অটোমেটিক ডেটটা নিবে, আজকের ডেটটা, তারপর submit and continue tax form, sorry. তো এখানে আপনার নামটা আবার কপি করে দিবেন, তারপর কান্ট্রি দিবেন, এখানে কান্ট্রি অফ সিটিজেনশিপ বাংলাদেশ, আমরা অবশ্যই বাংলাদেশের নাগরিক। তারপর এখানে পার্মানেন্ট রেসিডেন্স, অর্থাৎ আমরা আমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটাও বাংলাদেশ। তারপর এখানে আমরা অ্যাড্রেসটা দিব, তো আমাদের অ্যাড্রেসটা এখানে দিব, ভিলেজ নেম, তারপরে আপনার প্রথম পেজে যেভাবে দিছি সেমভাবে দিবেন, তারপরে হচ্ছে সিটিটা দিবেন, তারপর হচ্ছে জিপ কোড, তারপরে হচ্ছে এখানে এখানে আবার বাংলাদেশ সিলেক্ট করবেন, মেইলিং অ্যাড্রেস। তো এটা আপনি একটা কাজ করতে পারবেন, এখানে সেম দিয়ে দিবেন, তাহলে অটোমেটিক এটা উপরেরটা এখানে নিয়ে নিবে, কারণ আমাদের মেইলিং অ্যাড্রেস এবং আমাদের রেসিডেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস সেমই। তারপর যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে।
তো আমরা এটা কনফার্ম। এখন আমাদের ইউএস ট্যাক্স আইডি নাম্বার বা ফরেন আমাদের কোনো যাদের ট্যাক্স আইডি থাকে, আইডি নাম্বার থাকে, আইডি তারা দিয়ে দিবেন, না যাদের নাই এখানে ক্লিক করবেন, তারপরে এখানে কন্টিনিউ। এখন আমাদের claim of treaty benefits, অর্থাৎ I certify that the beneficial owners is residents of the selected country with, uh, within the meaning of the income tax between the United States and that country, অর্থাৎ আমরা কোন কান্ট্রি থেকে আমরা ট্যাক্সটা ইয়ে করতেছি, ঠিক আছে। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর কন্টিনিউ, কনফার্ম। তারপর আমাদের সবগুলো একবার চেক করে এখানে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনার সার্টিফিকেশন পার্ট, তো এইগুলো আপনি পড়ে নেবেন। এখানে অনেকগুলো রুলস দেওয়া আছে, সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি I am sign in for myself, ঠিক আছে। তো আমি যে অ্যাকাউন্টটা, এটা অ্যাকাউন্টটার ওনার, সেই ওনার হিসাবে আমি my self হিসাবে এখানে দিব। দেওয়ার পর আমার এখানে একটা আমার নামটা দিয়ে দিব। তারপরে ডেট এটা ঠিক থাকবে। এখানে আমার কন্ট্যাক্ট মেল, অর্থাৎ আমার যে affmine মেলটা আছে ওইটাই আমি দেওয়ার পর এখানে সাবমিট ফর্ম। তো তারপর যে কাজটি করতে হবে, এখানে আপনার evidence of non U S address, হুম এখানে আপনার passport, driving licence, national I D, এটাতে ক্লিক করতে হবে। তারপর সিলেক্ট অপশনে আমি আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে driving licence, national I D card থাকলে ন্যাশনাল আইডি দিবেন। তো আমার পাসপোর্ট আছে, আমি পাসপোর্টটা দিয়ে দিলাম। কিন্তু চয়েস ফাইলে আপনার যে আপনার যে ফাইলে আপনার ইমেজের ছবি ব্যাক, যদি এনআইডি দেন শুধু ব্যাক পেজটা দিলে হবে, আর স্মার্ট পাসপোর্ট দিলে আপনার ফুল পেজের পিকটা এখানে আপলোড দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো done, you are all set, payments will be made per your selection. So আমাদের যে পেওনিয়ার পেমেন্ট মেথডটা এটা সেট হয়ে গেছে। তো আমরা যদি এখানে এখন এখানে রিলোড দিয়ে দেখি তাহলে তো দেখেন এখানে status PayPal payment method S C S, ঠিক আছে, সাবমিট ডেট। তো এখন থেকে আপনার পেমেন্ট পঞ্চাশ ডলার হলে আপনার পেমেন্টের পেমেন্ট নিতে পারবেন। তো এভাবে আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনার ফলো করেন এবং ফলো করে স্টেপ বাই স্টেপ সেমভাবে যদি আপনার পেওনিয়ার সেট আপ করেন তাহলে আপনার affmine থেকে পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের আপনার affmine payment method set up করতে সমস্যা হয় আমাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের হেল্প করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।